আকবর আলি কি মাশরাফির উত্তরসূরি? না, এটা বললে ভুল হবে না, কেননা আকবর আলীর নেতৃত্বে আবারও একটি টুর্নামেন্ট তার দল চ্যাম্পিয়ন হয়েছে। আজকের NCL এর যে ফাইনাল অনুষ্ঠিত হয়েছে, এই ফাইনালে আকবর আলী দলের কাছে অপোনেন্ট টিম ঢাকা মেট্রো টিকতেই পারল না।
Mind সমস্যা I
আকবর আলীর নেতৃত্বে যে বলার ছিল, সেই বলাররা যে ক্যামিও দেখাইছে, এটা আসলে মানে আনবিলিভেবল।
give
final ম্যাচে এরকম 62 রানে অল আউট হয়ে যাওয়া, এটা আসলেই বলারদের এবং আকবর আলীর ক্যাপ্টেন্সিকে সম্পূর্ণ কৃতিত্ব দিতে হয়। আকবর আলী
দুশো
তিনি জানেন কখন কাকে কিভাবে কোথায় ব্যবহার করতে হবে, সেটা সে খুব ভালোভাবে জানেন।
রাষ্ট্রীয়
এই জন্যে আমি বললাম আকবর আলি কি মাশরাফির উত্তরসূরি? মাশরাফি যে কোনো দলে
মুসলিম।
ক্যাপ্টেন্সি করলে আমার কাছে মনে হয় যে সেই দলটাই চ্যাম্পিয়ন। আমার কাছে না, বাংলাদেশের সকল মানুষের কাছে এটা মনে হয়েছিল। লাস্ট যখন সিলেট একটা বিপিএলের ইয়েতে একটা ভালো রেজাল্ট করলো, এই সিলেটি দলটা ছিল একদম আনাড়ি একটা দল, যেই দলের কোনো সাপোর্টারই ছিল না বলা যায়, এবং সেই দলে কোনো নামি দামি কোনো ক্রিকেটারই ছিল না। সেই দলটাকেও মাশরাফি একটা ভালো পর্যায়ে নিয়ে গিয়েছিল। তেমনি আকবর আলী, সে আন্ডার 19 ওয়ার্ল্ড কাপ জয় করার পর থেকেই সে বিভিন্ন টুর্নামেন্টে ক্যাপ্টেন্সি করে যাচ্ছে। আজকে তার একটা জ্বলন্ত দৃষ্টান্ত যে তিনি তার টিমকে চ্যাম্পিয়ন করেছেন।
তাহলে কি করেন?
আজকে ঢাকা মেট্রো টিমকে 62 রানে অল আউট করায় মুকিদুল ইসলাম মুগ্ধ এবং আলাউদ্দিন বাবু, এই দুইজনের বোলিংয়ের অবদান আসলে অনস্বীকার্য।
তাহলে এটা হচ্ছে জীবনযাত্রার মান উন্নত স্বাভাবিক
তারা মুকিদুল ইসলাম মুগ্ধ 4 ওভার বল করে মাত্র 12 রান খরচ করে 3 উইকেট নিয়েছেন, এবং আলাউদ্দিন বাবু
স্বায়ত্তশাসন, গণতন্ত্র ভাবে স্বাভাবিক
সে 3 ওভার 3 বল মেবি, হ্যাঁ 3 ওভার 3 বল করেছেন, এর মধ্য থেকে সে 3 উইকেট নিয়েছেন এবং 13 রান খরচ করেছেন।
তাহলে উন্নয়নশীল দেশের
সো এই বোলিং ফিগারটাকে আসলেই মানে চমৎকার বোলিং ফিগার বলতে হয়।
এসব দেশে।
তাদের এই গুণের কারণে 62 রানে অল আউট হয়ে গেছে। আর একজন বলার আছে যিনি হচ্ছে ঢাকা মেট্রো বলার, তার কথাও বলতে হয়, সে হচ্ছে আলিস আল ইসলাম, যিনি অনেকটাই নারায়ণের মতো বোলিং করে থাকেন। সেও আজকে খুব ভালো বোলিং করেছেন। 4 ওভারে এই 12-13 এরকম রান দিয়েছেন, কিন্তু উইকেট নিয়েছেন 2টা।